This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।
নমস্কার, আপনারা দেখছেন টিভি নাইন বাংলা, আমি শুভজিৎ রয়েছে আপনাদের সঙ্গে। চোপড়ায় সালিশি সভায় তালিবানি বর্বরতা, হাতে লাঠির গোছা, তালিবানি কায়দায় তরুণ তরুণীকে নৃশংসভাবে মার সালিশি সভায়। ভয়ঙ্কর সেই দৃশ্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। ভিডিওর সত্যতা যাচাই করেনি টিভি নাইন বাংলা। উত্তর দিনাজপুরের চোপড়ার লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে। মাতব্বরদের দাবি, বিবাহ বহির্ভূত সম্পর্কে লিপ্ত তরুণ তরুণী বিচার করতেই সালিশি সভা ডেকে বেধড়ক পিটুনি, রাস্তায় ফেলে মার। দাঁড়িয়ে দেখল জনতা। সালিশি সভায় এত বড় মাতব্বরি পুলিশ জানতো না কেন? তাজমুল ওরফে জেসিবি নামে এক বাহুবলীর দিকে অভিযোগের আঙুল উঠছে। অভিযুক্ত তৃণমূল কংগ্রেসের সমর্থক, স্বীকারোক্তি তৃণমূল বিধায়ক হামিদুল রহমানের। টিভি নাইন বাংলার প্রশ্নে জেরবার বিধায়ক, শোনাবো আপনাদের এবং দেখাবো।
তো লক্ষ্মীপুরে যে নেতাটা মারলো তাকে ওখানে সে এতটাই, সে তো এখনকার একটা দাগি ক্রিমিনাল, তার নামে চোপড়া থানা থেকে আরম্ভ করে সব জায়গায় অনেকগুলো কেস আছে, পুলিশ তাকে গ্রেপ্তার করতে ভয় পায়। কেন? সে চোপড়ার বিধায়কের খাস লোক, ডান হাত তাকে। একটা মানুষের নাম জেসিবি হতে পারে, বুঝতে পারছেন তো, মানে বুলডোজার। তো সে এরকম অত্যাচারিত। চোপড়ার পুলিশ চলছে হচ্ছে চোপড়া বিধায়ক হামিদুর রহমানের বাড়ি থেকে, এবং উনি উনি যদি না চান তাহলে চোপড়াতে কোনো গুন্ডা গ্রেপ্তার হবে না।
আমি সকালে ব্যাপারটা জানতে পারলাম, সঙ্গে সঙ্গে আইসি চোপড়াকে ফোন করেছিলাম। আইসি চোপড়া আমাকে বললো আমরা কেস করছি, কেস করে আমরা তদন্ত করে অ্যারেস্ট করব। চোপড়ায় তো লক্ষ্মীপুরে তো সবাই তৃণমূল কংগ্রেস করে, তৃণমূল কংগ্রেস করে না এরকম লোক নাই বললে চলো, খুব সীমিত আছে। আর জেসিবি নিশ্চয়ই আমাদের দলকে সমর্থন করে, এমনি এটা দায়িত্ব নিয়ে বলতে পারি দলে কোনো পদে জেসিবি নামে কোনো লোক দলে কোনো পদে নেই। মারাটা উচিত হয়নি, এটা ঠিক। জেসিবি যে যেভাবে আমি ভিডিওটা দেখছি ওভাবে নৃশংসভাবে মারাটা ঠিক হয়নি, তার জন্য পুলিশ আইনত যে অ্যাকশনটা আছে ওর বিরুদ্ধে নিশ্চয়ই নেবে।
সামান্য ঘটনার জেরে তরুণকে রাস্তায় ফেলে মার, অকথ্য অত্যাচারের দুদিন পর সেই তরুণের মৃত্যু হলো। হুগলির পান্ডুয়ায় বাইক থেকে টেনে নামিয়ে বেদম প্রহার তরুণকে। পিটুনিতে গুরুতর জখম অবস্থায় উদ্ধার করা হয়েছে তাকে। একাধিক হাসপাতাল ঘুরে কলকাতার এনআরএসে নিয়ে যাওয়ার পথে মৃত্যু হয় ওই তরুণের। বৃহস্পতিবার গোমুকপাটি এলাকায় মাইক বাজানো নিয়ে বচসা বাঁধে। সে সময় এলাকা দিয়ে বাইক নিয়ে যাচ্ছিলেন ওই তরুণ, তার সঙ্গে এলাকার এক গ্রামবাসীর ধাক্কা লাগে। এরপরেই ওই তরুণকে বাইক থেকে নামিয়ে বুকে লাথি মারা হয়। সেই রাতেই অসহ্য বুকে ব্যথা হয় তার। তরুণের রক্তবমি শুরু হলে পান্ডুয়া হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয়। অবস্থার অবনতি হলে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে ভর্তি করা হয় তাকে। এরপরই কলকাতায় আনার পথে মৃত্যু হয় তাঁর। তরুণকে নিগ্রহের ঘটনা এখনো পর্যন্ত দুজনকে গ্রেফতার করা হয়েছে।
আমার ভাগ্নেকে আমরা আর খুঁজে পাচ্ছি না। আমার ভাগ্নেকে আমি কত ভালোবাসতাম। আমার ভাগ্নেকে যারা এইভাবে মেরেছে তারা যেন উপযুক্ত শাস্তি পায় স্যার। প্রশাসনের কাছে আমার এইটাই একটা অনুরোধ।
এটা ছোট বচসা থেকে এরকম অবস্থা।
একটা ছোট বছর থেকে আমার ভাগনা যে আজকে এই পৃথিবী ছেড়ে চলে যাবে আমরা এটা কিন্তু ভাবতে পারিনি।
বলতে একটা ছোটোখাটো মানে এই বাকবিতণ্ডা থেকে একটা এত বড় যে মানে বুকে লাথি মেরে যে মানে হিসেব মতো তো মানে মেরে দেওয়া হলো ওকে। হ্যাঁ, কিন্তু ওকে তো মেরে দেওয়া, বুকে লাথি মারা মানে এতটাই এতটাই মানে লাথিটা জোরে মেরেছে যে মানে একটা মানুষের সহ্য ক্ষমতার, ওর সহ্য ক্ষমতার বাইরে হয়ে গেছে। একটা মানে রক্ত বমি করছে, তার মানে কীরকম সিচুয়েশানে বা এমন পজিশানে লেগেছে। হুম, আমরা চাই যে ওকে যারা মেরেছে, ওকে যে যে মেরেছে বা যারা মেরেছে তারা যেন উপযুক্ত শাস্তি হয়।
ডিসিজ যে মারা গেছে তারই বাড়ির লোক কমপ্লেন দিয়েছে এগেনস্ট ছজন, পাঁচজন পুরুষ একজন মহিলা। আর যেটা বলছে ওদের কমপ্লেন অনুযায়ী কিন্তু ওই আগে রাগ ছিল, আর ওই ওই দিন মনসা পূজা ছিল আর কি, সেই সময় ওদের মধ্যে আহ, বাকবিতণ্ডা হয় আর কি। অ্যান্ড ওই বেসিক্যালি লালটু বলে যে আছে, ওই ওর ওই হচ্ছে মেন অ্যাকিউজড। ওরা ধাক্কাধাক্কি করে, তার মধ্যে লালটু মনে হয় বুকে ঘুষি ঘুষি মেরেছিল, ঠিক আছে।
অন্যদিকে বউবাজারে চোর সন্দেহে পিটিয়ে খুনের ঘটনায় ধৃত চোদ্দ জনের মধ্যে রয়েছে দিনহাটার শঙ্কর বর্মন। দিনহাটার বড়ভিটা গ্রামের বাসিন্দা শঙ্কর কোচবিহার কলেজ থেকে পাশ করে এম এ পড়তে বছর কয়েক আগেই কলকাতায় আসে শঙ্কর। প্রেসিডেন্সি কলেজ থেকে দর্শনে এম এ পাশ করেন শঙ্কর। প্রতি মাসে কখনো পাঁচ হাজার টাকা, কখনো তিন হাজার টাকা করে পাঠাতো পরিবার। এলাকায় ভালো ছেলে বলেই পরিচিত শঙ্কর। ঘটনার কয়েকদিন আগে ফোন করে মোবাইল হারিয়ে যাওয়ার কথা শঙ্কর জানিয়েছিল। বন্ধুর মোবাইল থেকে পরিবারের সঙ্গে কথা হয় তাঁর।
মোবাইল চুরি হয়েছে তো ওই জন্য নাকি ওখান থেকে ধরে নিয়েছে লোকটাকে। তারপরে লোকটাকে নাকি ওরা একটু অনেক ছেলে পেলে ছিল তো হাতাহাতি করছে নাকি এখন। তারপরে লোকটাকে নিয়ে গেছে হসপিটালে, পরে নাকি শোনা যায় লোকটা মারা গেছে।
এবার গণপিটুনির বলি ঝাড়গ্রামে। বাইশে জুন জামবনিতে দুই তরুণকে চোর সন্দেহে বেধড়ক মার। নদিন চিকিৎসাধীন থাকার পর আজ মৃত্যু তরুণের। ঠিকাদারি সংস্থার গাড়ি থেকে জিনিসপত্র চুরির অভিযোগ। আমার সহকর্মী গয়া দণ্ডপাট এই মুহূর্তে রয়েছেন টেলিফোনে। গয়া, আর কি জানা যাচ্ছে এ বিষয়ে?
হ্যাঁ, যেটা জানতে পারছি শুভজিৎ, আমরা যে গত বাইশে জুন ঝাড়গ্রামের জামবনি থানার সাতপুরা বলে একটা জায়গা রয়েছে, সেখানে একটা ঠিকাদার সংস্থা রাস্তার কাজ করছে এবং সেই রাস্তার কাজে কিছু সামগ্রী চুরির অভিযোগে দুই যুবককে ধরে ফেলা হয় এবং তাদের গাছে বেঁধে প্রচুর মারধর করা হয়েছে এবং নদিন ধরে চিকিৎসাধীন ছিল ঝাড়গ্রাম মেডিকেল কলেজে।
হুম,
আজকে সকালে তার মৃত্যু হয়েছে সৌরভ সাহু বলে এক যুবকের, এবং তার সঙ্গে যে বন্ধু ছিল অক্ষয় মাহাতো, তিনি এখনো চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন এবং তাদের পরিবারের দাবি যে তারা এমনি বেড়াতে গিয়েছিল, মিথ্যাভাবে ফাঁসানো হয়েছে ওখানে।
বেশ, ধন্যবাদ, ধন্যবাদ গয়া।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।